আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ যে প্রোডাক্টটা নিয়ে ভিডিও করব এগুলো হচ্ছে আপনার স্মল ওয়ারড্রব বা ক্লোসেট। আমাদের যেগুলো RFL small wardrobe বা ক্লোসেট হয়, এখানে তিনটা মডেল আছে। আমি তিনটা মডেলের প্রোডাক্ট প্রাইস, তারপর হচ্ছে ডিটেলস, কতটুকু সাইজ সব কিছু বলে দিব এবং এগুলো আপনারা কীভাবে সারা বাংলাদেশে পাবেন টোটাল ডিটেলসটা আমি দিয়ে দিব। এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর এই জন্য ভিডিওটা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন শুরু করি। আর ভিডিওটা হচ্ছে প্রথমে যদি বলি, এগুলো হচ্ছে আমাদের RFL এর ভিডিও, RFL এর প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে RFL এর, দেখেন প্রত্যেকটা হচ্ছে RFL এর প্রোডাক্ট। RFL এর যে বডিতে খোদাই করার লেখা আছে, এগুলোর মধ্যে আপনার সাইজও আছে আরও আপনার মনে করেন এগুলো বড় সাইজও আছে। এটা ডয়ার হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, আরেকটা হচ্ছে পাঁচটা ডয়ার, পাঁচটা ডয়ার আলো। এবং কালার হচ্ছে এটা হচ্ছে আপনার ব্লু হোয়াইট, আর ওরকম পিঙ্ক হোয়াইটও হয়, পিঙ্ক হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল আছে। এটা একটা স্পেশাল দিক হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এই যে উপরে হচ্ছে ঝুড়ি আছে, আবার ঝুড়ি সিস্টেম আছে উপরে, উপরে দেখেন সুন্দর ঝুড়ি সিস্টেম আছে। এটা কাস্টমার বাচ্চাদের বা অন্যান্য মাল্টিপারপাস যে কোনো কাজে ইউজ করে। আর এটা সাইডটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই সাইডটা হবে এরকম হবে, আর ডয়ারগুলো দেখেন এই যে এরকম হবে। এটার হাইটটা হবে হচ্ছে আপনার 2 ফিট, ঝুড়ি সহ 2 ফিট হাইট হবে, 2 ফিট লম্বা হবে। আর এটা প্রাইসটা যদি আমি একটু বলি আপনাদেরকে, এটা প্রাইস হবে 2700 টাকা, 2700 টাকা অর্থাৎ 2700 টাকা এটার প্রাইস। পাশেরটাও সেম প্রাইস, এটার মধ্যে আরও কালার হয়, যেমন ওরকম ওই কালারটা হয়, পিঙ্ক কালারটা হয়, এটা 2700 টাকা প্রাইস। ওইটা সেম, জাস্ট সামনের ফ্রন্টের ডিজাইনটা একটু আলাদা। আর পাশে আরেকটা আছে খুবই কিউট, এটা হচ্ছে দাম হচ্ছে আপনার 3500 টাকা, এটার হচ্ছে 3500 টাকা দাম হবে। এবং এটা হচ্ছে আপনার চারটা ডয়ার, একটা দুটা তিনটা চারটা ডয়ার। আর এটার মধ্যে হচ্ছে আপনার আরেকটা ইয়ে আছে আপনার, এটা আরেকটা উঁচু আছে, ওইটার দাম হচ্ছে আপনার 4200 টাকা, একটা ডয়ার বেশি হবে ওইটা। এটার স্পেশাল একটা পার্থক্য হচ্ছে এটার থেকে, এটা হচ্ছে আপনার লক আছে, একটা ডয়ার লক আছে। আমাদের কাস্টমার বলে ভাই সবগুলো ডয়ারকে লক করা যায় না? না, সবগুলো ডয়ার লক নাই, একটা ডয়ার লক আছে, আর এগুলো কোনো লক নাই। আর একটা কথা বলি, এগুলোর মধ্যে আরেকটা ডয়ার বেশি আছে, এটা চারটা, আরেকটা আছে পাঁচটা। পাঁচটা যেটা ওইটার দাম পড়বে হচ্ছে আপনার 3000 টাকা, ঠিক আছে। পাঁচটা যেটা ওটার দাম পড়বে 3000 টাকা। আর এটা হচ্ছে চারটা, এটার দাম পড়বে 2700 টাকা। অনেকে ফোন করে ভাই এটা কি হোম ডেলিভারি দেওয়া যায়? অ্যাকচুয়ালি I am sorry, এগুলো হচ্ছে আমাদের হোম ডেলিভারি আপনার দিতে পারবো না। এগুলো আপনারা নিতে হলে আপনার নিকটস্থ জেলা শহরে যে RFL best by showroom আছে বা আপনার ডিলার শোরুম আছে, ওইখানে যোগাযোগ করবেন, করলে প্রোডাক্টগুলো স্ক্রিনশটটা দেখাবেন, প্রোডাক্টগুলো দিয়ে দিবে। আর আমাদের একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে আপনার rflbestbuy.com। আপনি একটু ওই ওয়েবসাইটটা ভিজিট করুন, ভিজিট করলে আপনার এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরেকটা ছোট আছে, আমি ছোটোটা একটু দেখাবো, লাইনে থাকেন। এই যে দেখেন, আমি পিছনের সাইডটা দেখাই আপনাদেরকে, ডয়ারগুলো দেখাই, এই যে খুবই সুন্দর।
আর এটার মধ্যে আপনারা আরেকটা আছে, সেটা আমি দেখাই আপনাদেরকে। প্রাইসটা আরেকটা বলি, এটা 2700, এটার আরেকটা সাইজ বড় যেটা 4 ডয়ার 5 ডয়ার, ওইটা হচ্ছে 3000, আর ওইটার হচ্ছে আপনার 3500 টাকা। আর আরেকটা আছে, ওইটা হচ্ছে ক্যানো, ওইটা আমি দেখাচ্ছি একটু। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ক্যানো ক্লোসেট, এটার মধ্যে 4 ডয়ারও হয়। এটা 5 ডয়ারটার দাম হচ্ছে এখন 3300 টাকা, 5 ডয়ার। এটা হচ্ছে ক্যানো ক্লোসেট, 5 ডয়ারেরটার দাম হচ্ছে, এটা হচ্ছে 3300 টাকা। আর এটার মধ্যে যেটা ছোট হয় 4 ডয়ার, ওইটার দাম হচ্ছে 2800 টাকা। খুবই সুন্দর এবং কাস্টমার এটা অনেক ভালো পছন্দ করে, ফিনিশিংটা অনেক গ্লোসি। এটার সাথে ম্যাচিং করে আবার সোফা সেট আছে, সোফা সেটটার দাম হচ্ছে 13,500 টাকা। এটা নিয়ে স্পেসিফিক ভিডিও আছে, চ্যানেলে ভিজিট করবেন। পাশাপাশি এই বড় প্রোডাক্টগুলো যেগুলো, এগুলো আমাদের ফ্রি ডেলিভারি দেওয়া যায় সারা দেশে। এগুলোর জন্য ফোন দেবেন কাইন্ডলি, ছোটো প্রোডাক্টগুলোর জন্য ফোন দিবেন না, কারণ আমি দিতে পারবো না। আর এটা নিয়ে আরও ডিটেলস ভিডিও আসবে, নতুন আপডেট আসবে, এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।